আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি বাংলা সাহিত্যের ময়মনসিংহ গীতিকার মহুয়ার পালা খণ্ড থেকে একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে নাট্যগুণ বিচার, অর্থাৎ মহুয়ার পালা থেকে নাট্যগুণ বিচার। তো চলুন শুরু করা যাক আলোচনা নিয়ে। বাংলা লোকসাহিত্যের অংশ হলো গীতিকা। সেই অংশের একটি সুন্দর ও আকর্ষণীয় পালা হচ্ছে মহুয়ার পালা। কবি দ্বিজকানাই প্রণীত মহুয়ার পালাটি মধ্যযুগে বাংলা সাহিত্যের গীতিকা ধারায় একটি উল্লেখযোগ্য সম্পদ। বর্তমানে এটি নদ্দার চাঁদ ও মহুয়ার পালা নামে পরিচিত। দীনেশচন্দ্র সেন সংকলিত ময়মনসিংহ গীতিকার মহুয়ার পালাটি লিপিবদ্ধ করা হয়েছে উনিশশো তেইশ সালে। এই পালাটিতে মূলত মহুয়া ও নদ্দার চাঁদের প্রণয় আখ্যান নিয়ে রচিত। ডক্টর দীনেশচন্দ্র সেন ময়মনসিংহ গীতিকার প্রথম খণ্ডের ভূমিকায় লিখেছেন, মহুয়ার প্রেম কি নির্ভীক, কি আনন্দপূর্ণ, শ্রাবণের শতধারার ন্যায় অশ্রু আসিতেছে, কিন্তু প্রেমের মুক্তাহার কণ্ঠে পড়িয়া মহুয়া চিরজীবী, মৃত্যুকে বরণ করিয়া মৃত্যুঞ্জয়ী হইয়াছে। মহুয়ার পালা একটি দৃশ্যকাব্য। এখানে মহুয়া ও নদ্দার চাঁদের প্রণয় আখ্যানের বর্ণনা করা হয়েছে ধারাবাহিকভাবে। নাটকের প্রাণ হচ্ছে সংলাপ, এটিও লক্ষ্য করা যায় এ গীতিকায়। এছাড়াও দ্বন্দ্ব ও সংঘাত, চরিত্রায়ন, রসাবেদন সহ যাবতীয় বিষয় প্রকাশ পেয়েছে এ গীতিকায়, যা গীতিকাটির নাট্যগুণকে প্রকাশ করে। মহুয়ার পালায় চরিত্রায়নে দেখা যায় মহুয়া, নদ্দার চাঁদ, হুমরা বেদেসহ প্রভৃতি চরিত্রগুলোর বৈশিষ্ট্য স্পষ্টভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তাদের আবেগ, আকাঙ্ক্ষা এবং কার্যকলাপের মাধ্যমে তাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো প্রকাশিত হয়েছে। গীতিকাটিতে প্রেমের জন্য মহুয়া চরিত্রে দুঃসাহসিকতা লক্ষ্য করা যায়। বন্ধুরে লইয়া আমি হইবাম দেশান্তরী, বিষ খাইয়া মরবাম কিংবা গলায় দড়ি। নদ্দারচাঁদ চরিত্রেও এরকম মনোভাব লক্ষ্য করা যায়। হুমরা বেদে চরিত্রে দেখা যায়, শোন শোন মানিক ভাইরে বলি যে তোমায়, এই না দেশ ছাইরা চল অন্য দেশেতে যাই। তিনি মহুয়ার নদ্দার চাঁদের প্রণয় মেনে নিতে না পেরে অন্যত্র গমন করেন। নাটকের প্রাণ সংলাপ, যা এই গীতিকায় স্পষ্টভাবে প্রকাশিত। গীতিকায় দেখা যায় নদ্দার চাঁদ বলে, জল ভরো সুন্দরী কন্যা জলে দিছ মন, কাইল যে কইছিলাম কথা আসেনি স্মরণ। প্রত্যুত্তরে মহুয়া বলে, শুনো শুনো ভিনদেশি কুমার বলি যে বলি তোমার ঠাই, কাইল বা কইছিলা কথা আমার মনে নাই। আখ্যান বর্ণনায় গীতিকাটিতে রয়েছে ধারাবাহিকতা, একের পর এক প্লট বর্ণিত হয়েছে, যা নাটকের বৈশিষ্ট্য। গীতিকাটি মোট চব্বিশটি অংশে সমাপ্ত হয়েছে, সে যেখানে মহুয়ার জন্ম থেকে মৃত্যু অবধি যাবতীয় ঘটনা ক্রমান্বয়ে সাজানো হয়েছে, যা একটি আদর্শ নাট্য নাটকের আর কি বৈশিষ্ট্য হিসেবে ধরা যায়। সুতরাং মহুয়ার কাব্যটিতে নাট্যগুণ বিদ্যমান।
পালার কাহিনী জুড়ে নদ্দার চাঁদ ও মহুয়ার প্রেম এবং সমাজের প্রচলিত নিয়মনীতির দ্বন্দ্ব বিদ্যমান। এই দ্বন্দ্ব ও সংঘাত কাহিনীকে আরও আকর্ষণীয় করে তুলেছে। নদ্দার চাঁদ ছিল ব্রাহ্মণ পরিবারের, অন্যদিকে মহুয়া বেড়ে উঠেছে বেদের পরিবারে। তাই হুমরা বেদে মহুয়া আর নদ্দার চাঁদের প্রণয়কে মানতে নারাজ, যা দ্বন্দ্বের স্বাক্ষর রেখেছে এই গীতিকায়। মূলত হুমরা বেদে তার প্রণয়াখ্যান জানতে পেরে দুজনকে আলাদা রাখার জন্য স্থান ত্যাগ করে। গীতিকায় দেখা যায়, সন্ধে গুচ্ছা গেল ভাইরে আর না থাকবাম দেশে, আমার কথা রাইখা চল জাইগা অন্য দেশে। হুমরা বেদে তার ভাই মাইনকা ও মহুয়াকে নিয়ে চলে যান অন্যত্রে। মহুয়া ও নদ্দার চাঁদের প্রেমে আনন্দ, বেদনা, বিরহ, কষ্ট প্রভৃতি লক্ষ্য করা যায়, যা সাহিত্যের বিভিন্ন রসের সঞ্চার করেছে এই গীতিকায়। দেখা যায়, ফুল যদি হইতারে বন্ধু ফুল হইতে তুমি, কেশেতে ছাপাই রাখতা রাখতাম ঝাউরিয়া বানতাম বেনি। মহুয়ার উক্তিতে প্রেমের প্রকাশ, যা মূলত আদি রস বা শৃঙ্গার রসকে প্রকাশ করে। নদ্দার চাঁদকে ছাড়া মহুয়ার জীবনে বিরহ লক্ষ্য করা যায়। সর্বাঙ্গে বাতের বেদনা আইঞ্চল পাতিয়া, ছয় মাস যায় কন্যার কান্দিয়া কান্দিয়া। যখন আর কি মহুয়াকে তার বাবা বামনকান্দা গ্রাম থেকে নিয়ে চলে যান, তখন মহুয়ার মাঝে বিরহের ছাপ প্রকাশ পায়। এটিও শৃঙ্গার রসের আলোকপাত করে। গীতিকার তেইশ নং অংশে দেখা যায়, হুমরা বেদে মহুয়ার হাতে ছুরি তুলে দেয় নদ্দার চাঁদকে হত্যা করতে বলে, কিন্তু মহুয়া সেই ছুরি নিজ বক্ষে চালায়, ফলে মহুয়ার মৃত্যু ঘটে। অন্যদিকে নদ্দার চাঁদকে হুমরার আদেশে মেরে ফেলা হয়, যা দর্শক হৃদয়ে করুণ রসের সঞ্চার ঘটায়। লোকজ ভাষা এবং ছন্দবদ্ধ সংলাপ মহুয়ার পালাকে নাট্যগুণে সমৃদ্ধ করেছে। পালাতে দেখা যায়, বসন ভূষণ দিব আমি দিব নীলাম্বরী, নাকে কানে দিব ফুল কাঞ্চা সোনায় গড়ি। সঙ্গীত অর্থাৎ অন্তানুপ্রাস ব্যবহারের ফলে প্রতিটি দৃশ্যে আবেগের ভিন্নতা সুরের মাধ্যমে প্রকাশিত হয়েছে, যা নাটকের পরিবেশকে বাস্তবিক করে তুলেছে। পরিশেষে বলা যায়, মহুয়া পালাতে মহুয়া ও নদ্দার চাঁদের প্রণয় কাহিনী প্রকাশের কাহিনী, চরিত্র, দ্বন্দ্ব, সংলাপ, রস এবং উপস্থাপনা গুণ বিচার করলে এটি প্রতীয়মান হয় যে এটি নাট্যগুণে সমৃদ্ধ। ধন্যবাদ সবাইকে।